প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা আয়োজিত হল ব্যারাকপুরে সিপিআইএম এর পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম নেতা জ্যোতি বসুর একশো এগারোতম জন্মবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আলী হায়দার রোডে আয়োজিত হল সিপিআইএম এর পক্ষ থেকে এক আলোচনা সভা। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য অভ্র দে, ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন পৌরমাতা নার্সিং বানু, সিপিআইএম নেতা বিশ্বজিৎ বসু, সুজিত দাস, মুন্না আলী সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব ও কর্মীরা।
কমরেড জ্যোতি বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে তাকে জ্যোতি বসু তোমায় জানাই লালে লাল লাল সেলাম। এরিয়া তিনি এখন পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন।
তোমারটা কেটে গেলেই মুশকিল আছে তো, মাইনাস ফাইভ হবে। এখনো পর্যন্ত নাইনটি ফাইভ।
কমরেড জ্যোতি বোস লাল সালাম, কমরেড জ্যোতি বোস লাল সালাম। জ্যোতি বোসের প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য জানাবেন।
এরপর জিসি রোড শাখা থেকে যে সমস্ত কমরেড এখানে উপস্থিত হয়েছেন তারা এক এক আপনি এসে শ্রদ্ধা জানিয়ে যান। জিসি রোড শাখা, এরপর আলী হায়দার রোড শাখার আমি অনুরোধ করছি। আলী উত্তর তালপুর একে রোড শাখার শাখা সম্পাদক, একে রোড শাখার শাখা সম্পাদক এবং একে রোড শাখার পক্ষ থেকে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমার সেই সমস্ত কমরেডরা এখানে উপস্থিত হয়েছেন, তারা মুক্তাপুকুর শাখার যে সমস্ত কমরেডরা এখানে উপস্থিত হয়েছেন, যে সমস্ত কমরেডরা এখানে উপস্থিত হয়েছেন, দক্ষিণ তালপুকুর শাখার যে সমস্ত কমরেডরা এখানে উপস্থিত হয়েছে, ওসি নর্থ শাখার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.